নিয়ে আসে আরো নির্মম নিষ্ঠুর ওনাদের শাস্তির দাবি করছি। আমরা সকল শিক্ষক সুধীজন আছে, শিক্ষার্থী আছে, সবার একই দাবি, আজকে আমরা এই এক।
সুধী, এ পর্যায়ে এই মানববন্ধনে বক্তব্য রাখবেন কালীগঞ্জ পৌরসভার সুযোগ্য মেয়র জনাব অত্র উপজেলার সুযোগ্য ভাইস চেয়ারম্যান জনাব রাসেল ভাই, কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সলিমন নেসা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় কর্তৃক আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা পরিষদের সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জনাব শিবলি নোমানী। করেছে আমাদের সেই প্রিয় অভিভাবক ঝিনাইদহ চার আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা আনোয়ারুল আজীম আনার এমপি মহোদয় পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে চিকিৎসার জন্য গিয়ে তিনি নিখোঁজ রয়েছেন। আমরা এখনো পর্যন্ত জানি না তিনি নিখোঁজ আছেন কি মারা গিয়েছেন। আমরা প্রশাসন সহ গণতন্ত্রের মানুষ কন্যা দেশ রত্ন শেখ হাসিনাকে আজকের এই আয়োজনে যারা ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের মাধ্যমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
তিনি ইন্ডিয়ায় চিকিৎসা যাওয়ার পরে ওনাকে আর আমরা খুঁজে পাইনি। চেয়ারম্যান আছেন সকলে, এটা আপনাকে অনুরোধ করবো যে এই আহ্বান সরকারি প্রধানমন্ত্রী দপ্তরের বা আমার আহ্বান পৌঁছে দিতে এবং যারা হত্যা করেছে তাদের প্রকৃত হত্যাকারীকে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
মাননীয় সভাপতি জননেতা জনাব মোহাম্মদ আনোয়ার আজিম আনার এমপি মহোদয়কে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, সভার সুযোগ্য mayor Ashraful Alam Ashraf, vice chairman Shafiquzzaman Rasel সহ আজকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এ ব্যাপারে কাজ করছে। আমরা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারলাম গত একুশ তারিখে হঠাৎ টিভির পর্দায় আমরা দেখতে পেলাম তার মরদেহ উদ্ধার হয়েছে। পরবর্তী যে তার খণ্ডিত মরদেহ উদ্ধার হয়েছে, তারপরে আবার মিডিয়ায় প্রকাশ করা হলো তাকে নৃশংসভাবে হত্যা করে তাকে টুকরো টুকরো করে তার লাশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ফেলা হয়েছে। তো সরকারের গোয়েন্দা সংস্থা এ ব্যাপারে কাজ করছে, কিন্তু আমরা লক্ষ্য করছি কিছু অতি উৎসাহী হলুদ সাংবাদিক তারা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রচারের মধ্য দিয়ে মাননীয় জাতীয় সংসদকে বিতর্কিত করার চেষ্টা করছে। তিনি এই এলাকার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করেছে। আমরা লক্ষ্য করেছি তিনি ঢাকাতে থাকলেও যদি কালীগঞ্জের কেউ মারা গিয়েছে, হরতাল থাকলেও তিনি মোটরসাইকেলে করে একে সেই মানুষের জানাজা পড়েছে। যদি কোনো রুগী ড্রাইভারের অভাবে কালীগঞ্জ থেকে যশোর বা উন্নত চিকিৎসার জন্য অন্য জায়গায় নেওয়ার প্রয়োজন হলে ড্রাইভার না থাকলে তিনি নিজেই গাড়ি চালিয়ে সেই রুগীকে সেখানে পৌঁছে দিয়েছে। তিনি এমন ষোলো সালে ঝিনাইদহ চার নির্বাচন এলাকার গণমানুষের প্রিয় নেতা আনোয়ার আজিম আনার এমপি মহোদয় সাফল্যে ঈর্ষান্বিত হয়ে একদল কুচক্রী মহল তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, সেটাও কালীগঞ্জবাসী জানে। এই জন্য আমি সাংবাদিক ভাইদের উদাত্ত আহ্বান রাখবো, আনোয়ার আজিম আনার এমপি মহোদয়কে যারা হত্যা করেছে নৃশংসভাবে তাদেরকে খুঁজে বের করে দেশের প্রচলিত আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এটা আপনাদের কলমের মাধ্যমে আপনারা তুলে ধরবেন। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। ঝিনাইদহ চার নির্বাচনী এলাকাবাসী কি সম্পদ হারিয়েছে এটা তারা তিলে তিলে বুঝতে পারবে। আমরা লক্ষ্য করেছি এই ঝিনাইদহ চার নির্বাচন এলাকায় শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একতলা থেকে চারতলা ভবন দিয়েছে। সলিমুন্নেসা, শহীদ আলী কলেজ, আলহাজ আমজাদ আলী ফাইজুর রহমান মহিলা কলেজ সহ অনেক বিদ্যালয়ে এমনি ভাবে চারতলা ভবন দিয়েছে। এই প্রিয় নেতাটি এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার প্রধান পৃষ্ঠপোষক ছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাকে শুধু হত্যা করা হয় না, হত্যা করা হয়েছে একজন কর্মবীরকে হত্যা করা হয়েছে। এই এলাকার উন্নয়নকে থামিয়ে দেওয়া হয়েছে, উন্নয়নকে, মানুষের ভালোবাসাকে থামিয়ে দেওয়া হয়েছে। আমি সাংবাদিক ভাইদেরকে উদাত্ত আহ্বান রাখছি, আপনারা আপনাদের লেখনির মধ্য দিয়ে আপনারা সোচ্চার থাকবেন। এই প্রিয় নেতাকে যারা হত্যা করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি রেখে আহ্বান রেখে উপস্থিত সকলের সুখ সমৃদ্ধি সুন্দর জীবন কামনা করে আমরা আগামীতে মানববন্ধন কর্মসূচি সহ যে সমস্ত কর্মসূচি আছে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রিয় নেতার যারা হত্যা করেছে তাদের ফাঁসির দড়িতে না ঝুলানো পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ চার আসন থেকে বারবার নির্বাচিত আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ, কোমলমতি শিক্ষার্থীবৃন্দ আমাদের মাঝে উপস্থিত। আমরা কালীগঞ্জের মানুষ একটা ভালো সেবককে হারিয়েছি। আমরা কালীগঞ্জের মানুষ একজন ভালো জনপ্রতিনিধিকে হারিয়েছি, যে জনপ্রতিনিধি বাংলাদেশ সৃষ্টির লগ্ন থেকে এই জনপথে আর কখনো তৈরি হয়নি। আগামী একশো দুশো বছরের মধ্যেও এই ধরনের জনপ্রতিনিধি আদতে আমরা পাবো কিনা আমরা জানি না। শুধু এটুকু বলতে পারি যে কালীগঞ্জের মানুষ আজকে সকলেই আমরা এতিম হয়ে গিয়েছি। কালীগঞ্জের মানুষ আজকে আমরা একটা ভালো অভিভাবক শূন্য হয়েছে। কালীগঞ্জের মানুষ আমরা উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। তাই আমি এটা মনে করি এমপি মহোদয়কে রাজনৈতিক পরিকল্পিত হত্যার মধ্য দিয়ে তার মৃত্যু নিশ্চিত হওয়ার পরে এই ষড়যন্ত্রকারীরা তার মৃত্যুটাকে অন্য ভিন্ন খাতে নেওয়ার যে অপচেষ্টা করেছে।
তার থেকেও শতগুণ কঠিনভাবে যেন শাস্তি দেয়, এটাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।